নমস্কার সুপ্রিয় দর্শক, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। এক রবিবার ছুটির দিনে আমি আর কাঞ্চন রওনা হই পাহাড়ের উদ্দেশ্যে। আমরা ঠিক করেছি আমরা যাব সিটং। আমরা সেবক হয়ে যাচ্ছি। পাহাড়ের মনোরম প্রকৃতি। আমরা সেবকেশ্বরী কালী মন্দির পার করলাম। এই যে করোনেশন ব্রিজ, ব্রিটিশ আমলে তৈরি হওয়া করোনেশন ব্রিজ। পাহাড়ের গায়ে কচু পাতার মতো এই গাছগুলোকে দেখে ভাল লাগলো, একটু ভিডিও করলাম। আমরা কালীঝোড়া এসেছি। কালীঝোড়ার প্রধান আকর্ষণ হলো এখানকার বিশাল হাইড্রো ইলেকট্রিক ড্যাম। বাঁধের কারণে নদীর জল আটকে এখানে একটি বিশাল নীল জলাধার বা লেকের মতো তৈরি হয়েছে। বাঁধের উপর থেকে হাঁটা বা গাড়ি নিয়ে যাওয়ার সময় তিস্তা নদীর এই শান্ত ও গম্ভীর রূপ আমাদের মুগ্ধ করে। কালীঝোড়ায় এখানে একটি দোকানে আমরা বসলাম, বসে আমি মোমো খেলাম, কাঞ্চন চা বিস্কুট খেলো। পুরনো দিনের দর্শকদের কাছে কালীঝোড়া বিশেষভাবে পরিচিত। 1981 সালে অমিতাভ বচ্চন ও রাখি অভিনীত বিখ্যাত সিনেমা বরসাত কি এক রাত এর শুটিং এখানে হয়েছিল। পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলা তিস্তা নদী শুধু নদী নয়, এটি উত্তরবঙ্গের প্রাণরেখা। শীতের সকালে নীলচে সবুজ রঙের তিস্তাকে দেখলে মনে হয় যেন পাহাড়ের গায়ে কেউ সযত্নে একটি ফিরোজা রঙের ফিতে জড়িয়ে দিয়েছে। এই জায়গাটিতে প্রায়শই দুর্ঘটনা ঘটে। এই গাড়িটিও দুর্ঘটনার কবলে পড়েছিল। এখানে জায়গায় জায়গায় সতর্ক বার্তা লেখা আছে, শুটিং স্টোন জোন বা ল্যান্ডস্লাইড ফোন এরিয়া। এখানে একটি মন্দির পেলাম, খুব সুন্দর হনুমান মন্দির। অনেক সময়ই পাহাড়ের উপর থেকে বোল্ডার নিচে নেমে আসে, তাই এখানে জায়গায় জায়গায় সতর্ক বার্তা দেওয়া আছে। আমরা লাটপাঞ্চার দিয়ে সিটংয়ে এসে পৌঁছেছি। এখানে বেশ কিছু হোমস্টে আছে। পাহাড়ের গায়ে বাড়িগুলো ভীষণ সুন্দর লাগছে, দারুণ সুন্দর। এই সময় এই ফুলগুলো পাহাড়ে ফুটে থাকে। আমি আর কাঞ্চন এই ফুলগুলোর সাথে বেশ কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। এই উজ্জ্বল হলুদ রঙের ফুলগুলো হলো মেক্সিকান সানফ্লাওয়ার। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় বিশেষ করে কার্শিয়াং, কালিম্পং এবং সিটংয়ের রাস্তায় শীতকালে এই ফুল প্রচুর পরিমাণে দেখা যায়। স্থানীয়ভাবে অনেকে টিথোনিয়া বা ওয়াইল্ড সানফ্লাওয়ারও বলে থাকেন। এখানে অনেক পরিচিত মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। এই দিদিরা এসেছেন এখানে ভ্রমণে, ওনারাও সিটং এসেছেন, ওনাদের সাথে দেখা হয়ে গেল। এই মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য আমি ওনাদের বেশ কিছু ছবি তুলে দিলাম। কাঞ্চন আমাদের বেশ কিছু ছবি তুলে দিল। আমাদের দেখতে পেয়ে ওনারাও খুব খুশি এবং ওনাদের সান্নিধ্য পেয়ে আমাদেরও ভীষণ ভালো লাগছিল। কালিম্পং এবং সিটং এলাকা অর্কিডের জন্য বিখ্যাত। শীতের এই সময়ে অনেক বুনো অর্কিড গাছে ফুটে থাকে। বিশেষ করে সাদা, বেগুনি এবং হলদেটে রঙের অর্কিডগুলো পাইন বা ধূপ গাছের গায়ে ঝুলে থাকতে দেখা যায়। এই মুহূর্তগুলোকে স্মরণীয় করে রাখার জন্য আমরা অনেক ছবি তুললাম, ভিডিও করলাম। দেখুন গাছে কি বড় বড় ডুমুর, একদম আপেলের মতো। এই জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল। সিটংয়ের রাস্তার অবস্থা কিন্তু ভালো না, একদম খাড়াই পথ, আর পথ সেভাবে নেই, শুধু বালি। ফলে আমরা ভয়ে উপর দিকে আর উঠতে পারিনি। এখানে এক বাড়িতে প্রচুর চন্দ্রপ্রভা ফুল ফুটেছে, দেখে এত ভাল লাগলো, আমি একটু ভিডিও করলাম। আমরা নেমে এসেছি, আমরা সেবক এসেছি, এখানে চাট খাবো। এই দাদা খুব ভালো চাট তৈরি করেন, উনি পায়রাদের খেতে দিয়েছেন। এই দাদা আর আমরা একই পাড়ার বাসিন্দা, উনি আমাদের এলাকা থেকেই সেবকে গিয়ে চাট বিক্রি করেন। আমরা শালুগাড়া মেইন রাস্তা দিয়ে না গিয়ে ভেতরের রাস্তা দিয়ে আসি এবং সেখানে দেখি নেপালি জনজাতির একটি পুজো উপলক্ষে বিরাট এখানে উৎসব হচ্ছে। তাদের অনুষ্ঠানের কিছু টুকরো টুকরো মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি, সেটাই আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নিলাম। তারা সবাই সেদিন ট্র্যাডিশনাল সাজে সেজেছিলেন। মন্দিরে গিয়ে দেখলাম তাদের যে ধর্মগুরু, যাকে আমরা পুরোহিত বলি, উনি এভাবে নেচে নেচে পুজো করছিলেন বাদ্যের তালে তালে, তাসা কাসর বাজিয়ে সুন্দর পুজো হচ্ছিল। মন্দিরে একটি শিবলিঙ্গ দেখলাম। সকলে তাদের প্রথাগত পোশাকে সেজে এসেছিলেন। এই যে তাদের মন্দির।